আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। কাটা মশলা দিয়ে গরুর গোশ অনেকেই খেয়েছেন, আবার অনেকে খাননি। তো আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ ব্যাচেলার ভাই বোন বন্ধু, নতুন রাঁধুনি, যারা খাননি বা যারা খেয়েছেন প্রত্যেকের সাথে থেকে রেসিপিটি দেখার জন্য। খুব সহজ রেসিপিটি, স্কিপ করলে বুঝতে পারবেন না। এখানে কোনো প্রকার গুঁড়া বা বাটা মশলা ব্যবহার করিনি। এই রান্নাতে আমার যা যা লাগছে, এখানে আমি 1.25 কেজির মতো গরুর গোশত নিয়েছি, 4টা আলু মাঝারি সাইজের, 250 পেঁয়াজ, 2 ইঞ্চি আদা, রসুন, 15টার মতো শুকনা মরিচ। এই ডেকোরেশনের জন্য একটা টমেটো, অর্ধেক ক্যাপসিকাম, এটা আমার দারচিনি গাছের পাতা চিকন চিকন করে কেটে নিয়েছি, কাঁচামরিচ। পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা করে কেটে নেব, আর আদাটাকে খুব পাতলা পাতলা করে কেটে, রসুনটাও পাতলা পাতলা করে কেটে নেব, আর মরিচটা কিন্তু আমি কেটে নিয়েছি। এখানে 4টা আলু আমি কেটে শুধু লবণ দিয়ে তেলে ভেজে নিয়েছি। এখানে আমি 1 কাপের থেকে একটু কম তেল নেব। গোস্তের তেলের পরিমাণ যদি বেশি থাকে তখন এই তেলটা কম নিতে হয়। এখানে আমি দারচিনি, প্রায় 7-8টা এলাচ, কিছুটা ব্ল্যাক পেপার দিয়েছি, 2 চা চামচ ধনিয়া আস্ত, 2 চা চামচ জিরা আস্ত এবং আমার কাটা এখানে 1.25 কেজি গোস্তের পরিমাপে এই কাটা মশলাগুলো দিয়েছি। আদাটা আমি বেশি দিয়েছি কারণ এটা কেটে দিয়েছি, বেটে দিলে পরিমাণে কম লাগতো। তারপরেও আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। পেঁয়াজটা একটু বাড়িয়ে দিলে গ্রেভিটা ভালো হবে, আবার বেশি পেঁয়াজ দিলে কিন্তু একটু টকটক ভাব চলে আসে। পেঁয়াজটা ব্রাউন করে ভাজবো না, দেখে নেন ঠিক এইভাবে ভেজে নেব। আমি গোশের পিসগুলো ছোটো ছোটো করে কেটে চা চামচের 2 চামচ সিরকা দিয়ে ঘন্টাখানেকের জন্য মেখে রাখবো। সিরকা দিলে এটা সেদ্ধ হতে সময় কম লাগে, কোনো গন্ধ থাকলে সেটাও থাকে না এবং গোশের কালারটাও বেশ ভালো আসে। সিরকা না থাকলে আপনারা সেক্ষেত্রে লেবু ব্যবহার করতে পারেন, লেবু না থাকলে সেটা না দিলেও চলবে। আমি সবগুলো গোশ একসঙ্গে দেব না, আর নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এই রান্নাটা তেল মেশানো গোস্ত দিয়ে করলে এটা খেতে ভালো লাগে। এটা খুব স্লো কুক করতে হয়, এটা মানে অনেক সময় নিয়ে রান্না করলে একদম মাংসের ভেতর পর্যন্ত মশলাগুলো চলে যায়। এখানে 1.5 চা চামচের মতো আমি লবণ দেব। লবণটা অবশ্যই দেখে শুনে নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। এখানে আমি 1 চা চামচ মৌরি এবং 4-5 দানার মতো মেথি ব্যবহার করব। এটা আমি তেলে দিলে এটার যে একটা সুঘ্রাণ সেটা খুব তীব্র হতো, তো আমি তীব্র সুঘ্রাণটা চাচ্ছিলাম না, যার জন্য আমি পরে দিয়েছি। এখানে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে আমি এটা ঢেকে কিছুক্ষণ রান্না করব। আপনারা ইচ্ছে করলে এই যে আমি ধনিয়া, মেথি এগুলো ব্যবহার করেছি, এটাকে আপনারা একটা কাপড়ের মাঝে বেঁধে তারপরে তরকারিতে দিয়ে দিতে পারেন। এতে হয় কি, ওই আপনার মশলাগুলো মাংসের গায়ে লাগিয়ে থাকে না। এখানে আস্ত একটা বোম্বে মরিচ দিয়েছি, খুব সুন্দর সুঘ্রাণ হবে আর ঝালটাও হবে। আমি তো এখানে কোনো গুঁড়া মরিচ ব্যবহার করিনি। আমি ঢেকে ঢেকে মাংসটাকে কষিয়ে নিয়েছি প্রায় ঘন্টাখানি। খুব স্লো কুক করবেন এটা। একদম ফ্রেশ গোশ দিয়ে এই রান্নাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যারা এটা খেয়েছেন, অনেকেই খেয়েছেন, তারা এটা টেস্টটা বুঝতে পারেন। আমার কিন্তু কষানো হয়ে গেছে, গোশে কোনো রকম পানি নেই, তেল ছেড়ে দিয়েছে। আমি 2 কাপের মতো গরম পানি দিয়ে গোশটাকে সেদ্ধ করে নেব। পানিটা অবশ্যই নিজেরা পছন্দ অনুযায়ী দিবেন, গোশটা সিদ্ধ হলো কি না হলো দেখে দেখে। এটা খুব স্লো কুক করতে হয়। আমি প্রথম দিকে 1 ঘন্টার মতো রান্না করেছি এবং পরে আরও ঘন্টাখানির মতো রান্না করব। পানি কম দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। যারা Dilrubar heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে আপনার মূল্যবান লাইকটা দিতে কিন্তু ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। আমার অনেক নতুন নতুন বন্ধুর কাছে আমার এই রেসিপিগুলো পৌঁছে দিবে, যাদের কাছে হয়তো বা আমার এই রেসিপিগুলো ভালো লাগতে পারে। এখানে আলুটি স্কিপ করতে পারেন। আমার বাসার আলু খেতে ভীষণ পছন্দ করে, যে কোনো রান্নায় আমাকে আলু দিতেই হয়। আমার রান্না একদম শেষ পর্যায়ে। আমি এখানে 1 মুঠো বেরেস্তা দিয়েছি এবং সেই সাথে 1 চা চামচ চিনি, এটা স্কিপ হয়ে গেছে। আর এখানে যে আমি ক্যাপসিকাম অর্ধেক, টমেটো প্রায় একটা না অর্ধেক হবে। এটা কিন্তু টেস্টের জন্য না ঠিক, এটা দেখার সৌন্দর্যের জন্য। এখন আমি মাত্র 5 মিনিটের মতো এটাকে ঢেকে দমে রাখবো। টমেটো এবং ক্যাপসিকামটা গলানো যাবে না, এটা আস্তে আস্তে থাকলে দেখতে ভালো লাগবে। এখানে আমি 3টা কাঁচামরিচ দিয়ে দেবো, একটু ভেঙে দিয়েছি ফ্লেভারের জন্য। ইচ্ছে করলে কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আমি বোম্বে মরিচ দিয়েছি তো এমনি ঝাল হয়ে গেছে। রান্না শেষে আমি সার্ভ করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতে যতটা না লোভনীয়, খেতে ভীষণ ভালো হয়েছিল। সাদা রুটি, পরোটা, ভাত, পোলাও, এমনকি শুধু শুধু খেতেও ভীষণ ভালো লাগে। যারা খাননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এটা শুধু খেতে ভালো না, আপনি দাওয়াতের টেবিলে যদি এই ধরনের একটা ডিশ রাখতে পারেন, খাওয়ার টেবিলের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। নতুন বন্ধুরা অবশ্যই কমিউনিটি বা নতুন ব্লগে নক করবেন। আমি দারচিনির পাতাটা এভাবে চিকন চিকন করে কেটে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।